নমস্কার গৃহকর্ত্রী দিদিভাই, বোনরা এবং আমার প্রিয় বন্ধুরা, আবার এসে গেছি আমি আপনাদের সাথে একটুখানির জন্য আড্ডা মারতে। ঘরেরই সব ইনগ্রিডিয়েন্টস আছে, আজকে দেখা যাবে একটা নতুন কিছু জিনিস বানিয়ে। যেমন ধরুন, আপনাদের ঘরে রোজ রুটি হয় নাস্তাতে, ব্রেকফাস্ট বা ডিনারে। এবার ধরুন আপনাদের কিছু রুটি বেঁচে গেছে, সন্ধেবেলার নেমন্তন্ন পড়েছে, পরের দিন দেখলেন আপনাদের ঘরে 4টে রুটি বেঁচে গেছে, তো কি করবেন? ফেলে দেবেন? না না, ফেলবো না। দেখুন ওই রুটি দিয়ে কি বানানো যায়। সুতরাং let's start. এই দেখুন, আমি 4টে রুটি এইভাবে প্রথমে অলিভ অয়েলে, আপনারা চাইলে যে কোনো refined oil, sunflower oil, soybean oil, যে কোনো অয়েলে রুটিগুলোকে একটু ফ্রাই করে নেবেন। আমি ফ্রাই করে নিয়েছি রুটিগুলোকে, এই দেখুন ফ্রাই করে নিয়েছি। এবার এই রুটিগুলোকে এখান ভালো করে ক্রাশ করে নেবেন মিক্সিতে। আর কি কি লাগছে দেখুন, কিছু এগুলো তো ঘরেই থাকে মোটামুটি, কাজু, কিশমিশ, আলমন্ড, 1 কাপ থেকে 2 কাপ দুধও নিতে পারেন, আর আছে ফ্রেশ ক্রিম মিল্ক। এইগুলো দিয়ে আমরা কিভাবে একটা সুন্দর মিষ্টি বানাবো আজকে আপনাদের সেটাই দেখাবো। এবার দিদিভাই এই দেখুন সব ক্রাশ হয়ে গেছে সুন্দর করে। এই দেখুন রুটিটাও ভেজে যেটা পুরো ব্লেন্ড করে নিয়েছি, কাজুটাও পুরো বেটে নিয়েছি, কিশমিশও পুরো বেটে নিয়েছি। এবার আপনারা যখন চিনি দেবেন, যে কোনো চিনি দিতে পারেন, নর্মাল চিনি, সুগার ফ্রি, না হলে গুড়ের চিনি, যা খুশি যেটা আপনাদের ইচ্ছে সেটাই দিতে পারবেন। অনেকে তো ডায়াবেটিক পেশেন্ট, সেই জন্য। এবার দেখুন আমরা শুরু করছি। প্রথমে 1 চামচ ঘি দেব। এবার এই ঘিটার মধ্যে পুরো এই দেখুন এইটা দিয়ে দেবো, এই যে রুটির ক্রাশটা।
এবার একটু যেমন করে ঘরেতে হালুয়া বানায় সেইভাবে এবার এক এক করে ইনগ্রেডিয়েন্টসগুলো সব দেবেন। আর এই যখন এইভাবে বানাতে থাকবেন তখন গ্যাসটা কিন্তু খুব একটা বেশি বাড়বে না, সিম করেই করবেন, না হলে কিন্তু কড়াইতে আটকে যাবে। এরপরে এক এক করে আপনারা দিতে থাকবেন। কাজু বাটা, নর্মাল চিনি, না হলে গুড়ের চিনি, আমি যেমন গুড়ের চিনি দেব। আর এই রকমভাবে আপনারা যখন রান্না করতে থাকবেন তখন একটু নিজের মনে গান করতেও পারে, মনটাও ভালো থাকবে। এই যেমন ধরুন আপনাদের আমরা বাঙালিরা বলি না যে বাঙালিরা বাথরুমে বাথরুম সং করে, ঠিক সেই রকমই না হয় কিচেন সং হবে। যেমন ধরুন আমার ইচ্ছে করছে একটা সুন্দর গান গাইতে। মম চিত্তে রীতি নিত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তারি সঙ্গে কৃমিদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নৃত্যে নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। এবার দিদিভাইরা 15 মিনিট হয়ে গেছে, আমি ভালো করে কড়াইতে নাড়াচাড়া করে এই দেখুন পুরো প্লেটে ঢেলে নিয়েছি। এবার দেখুন পুরো এরমভাবে এই খুন্তিটা দিয়ে পেস্ট করে দিয়েছি। এবার এটাকে আরও 10-15 মিনিট রাখতে দিন, একটু টাইট হয়ে যাবে, তারপর পিস পিস করে নেব। দেখুন দিদিভাই 20 মিনিট জমে যাওয়ার পর আমি পিস পিস করে কেটে নিয়েছি আর উপর থেকে একটা করে আলমন্ড দিয়েছি। দেখলেন কি সুন্দর লাগছে, একদম ঘরেতে হাতে তৈরি রুটি দিয়ে সুন্দর একটা মিষ্টি তৈরি হয়ে গেল। এবার আপনারা এটা বানিয়ে আপনাদের পরিবারের জন্য খাওয়াতে পারেন। আজকের মতো আসি, আপনারা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। এরপরে আবার আমি একটা সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা করব। আজকের মতো আসি, টাটা। আবার আসিব ফিরে আর একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। টাটা।